নমস্কার, আমি Mrityun Das, চলে এসেছি এক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যেটা হচ্ছে SIR। SIR form সবাই ফিল আপ করেছেন বা এখনও করছেন, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই আপনারা জানতে পারবেন, পুরো ভিডিওটা দেখুন, দেখলেই জানতে পারবেন। তো এই হচ্ছে ফর্ম, SIR form দুটো করে দিচ্ছেন। তো একটা করে তো জমা নিয়ে চলে যাচ্ছে, আর একটা কপি দিয়ে যাচ্ছে BLO দিদিরা সিগনেচার করে। তো সেইটা বিষয় নিয়ে জানাবো যে সবারই চিন্তা হতে পারে যে ফর্মটা নিয়ে যাচ্ছে, কিছু মেসেজ আসছে না মোবাইলে, জমা পড়ছে কি পড়ছে না, একটা কপি তো দিয়ে চলে যাচ্ছে, সেটা আমরা জানতেও পারছি না কি হচ্ছে। আর সেইটাই আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনারা জানতে পারবেন যে আপনার ফর্মটি ওখানে জমা হলো কি হলো না। তো সেইটা অনলাইনের প্রসেস রয়েছে, খুবই সহজ, আপনাদেরকে আমি করে দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই স্কিপ করবেন না, আর ভিডিওটি শেয়ার করুন, সবাই সবাই যেন জানতে পারে, আপনিও জানুন এবং সবাইকে জানান যে এই ফর্মটা কিভাবে জমা হলো কি হলো না। তো আসুন দেখে নিই কীভাবে করব। ফোনে চলে যাবেন, এই হচ্ছে গুগল, গুগলে টাচ করবেন, এখান থেকে টাইপ করবেন www.voterseci.government.in, এখানটায় টাচ করব। টাচ করলেই একটা পেজ খুলে যাবে। এইটা এরকম খুলবে, দেখুন লেখা আছে প্রথমেই Election Commission of India voter, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আরও একটি পেজ খুলে যাবে। এই যে ওই পেজটি খুলে গেছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে ফিল এনুমারেশন ফর্ম, এখানে আরও ভোটারে আরও অনেক কিছু করা যায়। তো আমরা খুলবো হচ্ছে ফিল এনুমারেশন ফর্মটা। তো এখানে যে রয়েছে আরও একটি অপশান এসছে, enter mobile number or EPIC number. তো আপনারা মোবাইল নাম্বার বা এপিক নাম্বার দেবেন, দিয়ে ওই যে ক্যাপচারটা লেখা রয়েছে ক্যাপচারটা দেবেন, দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে যাবেন। এই যে আরও একটি পেজ খুলে এসছে, এই দেখুন, এখানে দিতে হবে সিলেক্ট স্টেট, সিলেক্ট স্টেটে আমরা দিয়ে দেবো ওয়েস্ট বেঙ্গল। আর এখানে এন্টার আপনার ইপিক নাম্বার, এই যে এন্টার ইপিক নাম্বার, আপনার ইপিক নাম্বারটা দিয়ে দেবেন। এপিক নাম্বারটা দেওয়ার পরে, ওটা করার পরেই ওটিপিটা দেওয়ার পরে এখানে চলে আসবে, দেখুন your form has already submitted. দিয়ে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বার দিয়ে এটা চলে আসবে। এলেই আপনি জানতে পারবেন যে আপনার ফর্মটি সাবমিট হয়েছে।
তো যারা দেখছেন সবাইকে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে জানান এই ব্যাপারটা। আর যাদের যাদের কোনো জিজ্ঞাসাবাদ যদি থাকে আমাকে কমেন্ট করুন, আমি কমেন্ট বক্সে এসে আপনাদেরকে রিপ্লাই দেবো। চলুন আসছি।